কারা বিপদগ্রস্ত হন? যখন বিপদগ্রস্ত হন তখন আমাদের ভেতরে অনেক দুর্বলতা কাজ করে, অনেক সমাধান খুঁজতে চান, কিন্তু বিপদগ্রস্ত হওয়ার পূর্বে আমরা সঠিক পদে অর্থাৎ ঠিকঠাক জায়গায় পা ফেলে যদি চলতে পারি তাহলে বিপদ যে হবে না সেই চিন্তাটাকে করি না। কিন্তু বিপদগ্রস্ত কারা হয়, কী কারণে হয়, এই ডিটেল আলোচনা তো রয়েছে। তার ভেতরে আমি মুখ্যত কয়েকটি কারণ বলবো যে কারা বিপদগ্রস্ত হন। তার প্রথম কারণটি আমি অনুসন্ধান করে দেখেছি, যারা অলস। যারা অলস তারা বিপদগ্রস্ত হন। যেমন আপনারা প্রত্যেককেই জানেন যে একটা চুটকি গল্প আছে, বলছি শুনুন মন দিয়ে। সেটা হচ্ছে একটা গ্রামে অলস ব্যক্তিদের নিয়ে কম্পিটিশান হয়েছিল, প্রতিযোগিতা হয়েছিল। তো ওই গ্রামে অনেক অলস ব্যক্তি ছিল। তার ভেতরে একটা গ্রাম্য পরিভাষা বলে জন্মের কুড়ে অলস ব্যক্তি ছিল। তো যাই হোক, তো সেই গ্রামের যে মাতব্বর একটা জায়গায় একটা বেশ ভালো ঘরটার বানিয়ে দিয়েছে, সব কিন্তু প্রায় খড়ের ছাউনি দিয়ে এরকম বিভিন্ন রকম দাহ্য পদার্থ আর কি, যা জ্বলে যাবে খুব সহজে, এরকম দিয়ে একটা ঘর বানিয়েছিল। সেই ঘরের ভেতরে ওই গ্রামের সমগ্র অলস ব্যক্তিদেরকে ডেকে বলা হলো, যারা অলসতায় সর্বোত্তম হবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। তো এই কম্পিটিশনে অনেকেই আসলেন, সেই ঘরের ভেতরে থাকলেন, সবাই বললেন যে তোমরা সবাই ঘুমাও। আচ্ছা ঠিক আছে। এটা বলার পরে দরজা বন্ধ করে দেওয়া হলো এবং চারিদিক থেকে আগুন লাগিয়ে দেওয়া হলো এবং ঘরে আগুন লেগে গেল। তো এমতো অবস্থায় যারা মোটামুটি অলস ব্যক্তির নাম করে এসেছিল, মৃত্যুকে কে ভয় না পায়, আগুনকে কে না ভয় পায়, তো সবাই পালিয়ে গেল, যে যার মতো করে পালিয়ে গেল। ওরে আগুন, ওরে আগুন, বাঁচা, ঘরে আগুন লেগে গেছে, সব ভয় চলে গেল। একজন ব্যক্তি ওখানে শুয়েছিল, তো সে ঘুমোচ্ছেন, পাশে গিয়ে একজন গিয়ে বলছে, হ্যাঁ রে আগুন লেগে গেছে, চল, নাহলে মারা যাবি তো। বলে ঘুমোচ্ছি, বুঝতে পারছিস না, ঘুমোচ্ছি, তুই যা। ওরে আগুন লেগে গেছে ঘরে, পুড়ে মারা যাবে। তো এরকম কয়েকবার বলার পরে সেই অলস ব্যক্তিটি বলছে, কোথা অগ্নি জ্বলে কে বা আখি মেলে। এবার বুঝতে পারছেন কি ধরনের অলস। আগুন লেগে গেছে, কিন্তু বলছেন কোথায় আগুন জ্বলছে, আমার চোখ মেলার আর সময় কোথায়, কে আখি মেলবে। তো ব্যাপারটা হচ্ছে কে জাগবে। এই ধরনের অলস ব্যক্তি যদি হয় তার বিপদ অনিবার্য। আমরা এবার দ্বিতীয় একটা কারণে যাচ্ছি, যে যারা সময়ের কাজ সময় করে না তারা বিপদগ্রস্ত হন। এর উৎকৃষ্ট উদাহরণ অনেকেই জানেন। এই যে কচ্ছপ আর খরগোশের কম্পিটিশান হয়েছিল কে দৌড়ে জিততে পারবে, তো সেখানে কিন্তু কচ্ছপ জিতেছিল, খরগোশ কিন্তু পরাজিত হয়েছিল। কারণ তিনি জানতেন যে আমার গায়ে বল আছে, আমি তো খুব দৌড়াতে পারি, কচ্ছপ অতিশয় ক্ষুদ্র, ও আর কত দৌড়াবে, এক প্রকার তুচ্ছ জ্ঞান করা, যাই হোক না কেন।
তিনি সময়ের কাজ সময় করেননি, মানে খরগোশটি সময়ের কাজ সময় করেনি। তিনি বিশ্রাম নিচ্ছিলেন, খরগোশটি বিশ্রাম নিচ্ছিল এবং ঘুমোচ্ছিল, আবার একটু দৌড়াচ্ছিল। একটা পর্যায়ে যখন সে শেষ স্থানে পৌঁছলো, তখন গিয়ে দেখলো যে কচ্ছপ আগেই পৌঁছে গেছে। অর্থাৎ সময়ের কাজ সময় করাটা চাই, যদি না হয় তাহলে কিন্তু বিপদগ্রস্ত হতে হয়। তৃতীয় অপশান, যে সুযোগের সদ্ব্যবহার করে না। এই যে সুযোগের সদ্ব্যবহার যারা করেন না তারা বিপদগ্রস্ত হন। তার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে পাণ্ডব তথা যুধিষ্ঠির। যখন পাশা খেলা হলো, যখন তার সয় সম্পত্তি সব কিছু চলে গেল এবং যুধিষ্ঠির জানতো যে অধর্মের পথে আমরা চলে যাচ্ছি, তখন তিনি নিজেকে নিরস্ত করতে চেয়েছিলেন, নিজেকে সেখান থেকে বাঁচানোর চেষ্টা করেছিলেন, কিন্তু ব্রহ্মচক্র কাজ করেছিল। যেভাবেই হোক না কেন তিনি একটা সুযোগ পেয়েছিলেন, কিন্তু সেই সুযোগের সদ্ব্যবহার তিনি করেননি। ধর্মের নাম করে যেভাবেই হোক না কেন ব্রহ্মচক্রে পড়ে গিয়ে সেই সুযোগের ব্যবহার দুর্যোগে পরিণত করার কারণে তিনি কিন্তু দুর্ভোগ ভোগ করেছিলেন, অর্থাৎ বিপদগ্রস্ত হয়েছিলেন। আলটিমেটলি তার ভাইদেরকে বন্ধক রাখতে হয়েছিল এবং তাদের স্ত্রী যে দ্রৌপদীকে অপমানিত হতে হয়েছিল। একটা পর্যায়ে, একটা শেষ পর্যায়ে কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ বলা যায়, অর্থাৎ বিপদগ্রস্ত হতে হয়েছিল। আমরা তৃতীয় অপশানে যাচ্ছি, যে ব্যক্তি বা যারা অন্য কোনো প্রাণী, মানুষ বা বস্তু তথা অপরকে শ্রদ্ধা বা মর্যাদা করেন না, তারা বিপদগ্রস্ত হন। তার উৎকৃষ্ট প্রমাণ আমি দেব ভাগবতীয় দৃষ্টিকোণ থেকে, সেটা হচ্ছে পরীক্ষিত মহারাজ। এই যে পরীক্ষিত মহারাজ যে অভিশপ্ত হলেন 7 দিনের ভেতরে একটা বিষাক্ত তক্ষক সাপের কামড়ে মারা যাবেন, মৃত্যুবরণ করবেন, তার জন্যই তো ভাগবতীয় তত্ত্ব এসছে। তো যাই হোক, তিনি একজন ঋষিকে অপমান করেছিলেন, একটা মৃত সাপকে গলায় পেঁচিয়ে দিয়েছিলেন। তার ফলে তার যে পুত্র সেই ঋষির অভিশাপ দিয়েছিলেন পরীক্ষিত মহারাজকে। ফলে এই তার বিপদ বা দুর্ভোগ ভোগ করতে হয়েছিল। পরবর্তীতে এই দুর্ভোগকে আবার কেন্দ্রায়িত করে তিনি চেষ্টা করেছিলেন, সচেষ্ট হয়েছিলেন, অনুতপ্ত হয়েছিলেন এবং অনুশোচনা করেছিলেন। ফলে সেখান থেকে পরিত্রাণের একটা রাস্তা পেয়েছিলেন। যদিও সেখানে সদ্গুরু আশ্রিত হওয়ার পরে তারপরে সে মুক্তির দিশা মেলে, কিন্তু বিপদগামী হতেই হয় যখন আমরা কাউকে অপমান বা মর্যাদা না দিতে পারি। এক্ষেত্রে উৎকৃষ্ট উদাহরণ রাবণ, যেমন কাউকে তুচ্ছ মনে করা। এর ভেতরে আরেকটি উৎকৃষ্ট কারণ হচ্ছে কাউকে তুচ্ছ মনে করা। এই যে অপরকে তুচ্ছ মনে করা বা মর্যাদা শ্রদ্ধা না দেওয়া, এই জন্য রাবণ যখন ব্রহ্মদেবের কাছে বরপ্রাপ্ত হয়েছিলেন তখন তিনি বর চেয়েছিলেন মৃত্যুঞ্জয়, কিন্তু দিতে পারেননি।
তখন বললেন যে ঠিক আছে, তুমি অন্য প্রক্রিয়াতে চাইতে পারো, সেটা কি? তখন রাবণ চিন্তা করলেন যে সারা পৃথিবীতে বা ব্রহ্মাণ্ডে আমাকে কেউ হত্যা করতে পারবে না, এরকম কোনো বর দিন। তো বলছে অন্যান্য প্রাণী সব কিছুর কথা বললেন, যখন মানুষের কথা বললেন, বলে মানুষকে তুচ্ছ মনে করলেন। মানুষ তো আমি বিজয়ী, মানুষ আমার কাছে কি করে জয়লাভ করবে? অন্য অন্য দেব দেবতা যা কিছু আছে, কিন্নর যা কিছু আছে, কেউ আমাকে হত্যা করতে পারবে না বা পরাজিত করতে পারবে না, ও মানুষকে আমি দেখে নেব। এই জন্য সাধারণ মানুষ মনে করে রামকে গুরুত্ব দেননি বা মর্যাদা বা শ্রদ্ধা দেননি, তখনই তার কিন্তু বিপদগ্রস্ত হতে হয়েছিল। আমরা একটা গুরুত্বপূর্ণ অপশানের কথা বলবো, সেটা হচ্ছে যে সদ্গুরুদেব তথা শ্রী গুরুদেবের আদেশ বা নির্দেশকে উপেক্ষা করেন বা অমান্য করেন, তিনি বিপদগ্রস্ত হন। তার উৎকৃষ্ট প্রমাণ কিন্তু ইন্দ্রদেব। এই যে তার গুরু শ্রী বৃহস্পতি, এই বৃহস্পতিকে কিন্তু উপেক্ষা করেছিলেন, তার ফলে তাকে দণ্ডভোগ করতে হয়েছিল এবং দুর্বাসা ঋষিকে অপমান করেছিলেন, তাছাড়া সপ্ত ঋষিকে অপমান করেছিলেন, মান্যতা দেননি, মান্য করেননি। যেমন তার হাতে যখন পুষ্প দেওয়া হলো ইন্দ্রদেবের হাতে, একটা মহামূল্যবান একটা মালা বলা যেত, পুষ্পমালা, যেটার অনেক গুরুত্ব রয়েছে। তো ইন্দ্রদেবকে দিলেন, খুশি হলেন বটে, কিন্তু তিনি ঐরাবত অর্থাৎ হাতির মুখে সেটাকে নিক্ষেপ করলেন, মানে হাতির কাছে দিয়ে দিলেন। তখন এটা দেখে ঋষি অসন্তুষ্ট হয়েছিলেন। সেই যে উপহার গ্রহণ করলেন, কিন্তু তাকে গুরুত্ব বা মর্যাদা দেওয়া হলো না, তথা যিনি প্রেরক বা যিনি উপহার দিচ্ছেন তাকে অপমান করার কারণে কি হলো, তাকে দণ্ডভোগ করতে হলো। তথা একটা সময় এই ইন্দ্রলোক তথা স্বর্গপুরীতে শ্রীশক্তি নষ্ট হয়ে যায়, অর্থাৎ সেখানে কোনো ঐশ্বর্য শক্তি থাকে না। এই জন্য বিশ্রী অবস্থায়, অর্থাৎ যে রূপশ্রী ছিল সেটা কুৎসিত অবস্থায় চলে গেল, সম্পূর্ণ একটা দিন দরিদ্র অবস্থার ভেতর। সেই জন্যে আমরা যখন কোনো গুরুজনের আদেশ বা নির্দেশকে উপেক্ষা করি, বিশেষ করে যার যারা সদ্গুরুদেব আছেন, বিশেষ করে বলবো এই সদ্গুরুদেবের নির্দেশ বা আদেশকে যারা আমরা অমান্য করি, আমাদের কিন্তু বিপদগ্রস্ত হতে হয়। এটা সত্য যে প্রত্যেকে মান্যতা দিতে পারেন না। সদ্গুরুর অনেক শিষ্য আছেন, কখনো কখনো ব্যতিক্রমী কিছু ঘটে যায়, আমাদের জীবনেও ঘটেছে, অনেক মহাপুরুষের জীবনীতেও দেখেছি, তখন কিন্তু তারা বা আমরা বিপদগ্রস্ত হই। সুতরাং সদ্গুরুদেবের তথা গুরুজন মহাজন যারা প্রজ্ঞানী ব্যক্তি, তাদের আদেশ এবং নির্দেশকে উপেক্ষা করলে চলবে না, অমান্য করলে চলবে না। যদি আমরা অমান্য করি তাহলে কিন্তু বিপদ নিশ্চিত। সেই জন্যে কথায় আছে মহান্তের অপমান, অর্থাৎ মহাজন গুরুজনদের অপমান যেখানে হয়, যে দেশে হয়, যে গ্রামে হয়, তার দোষে ওই একজন যে করেন সেই একজনের দোষে সমগ্র দেশ বা গ্রাম উজাড় হয়ে যায়। এর সঙ্গে একটা অন্যরকম সায়েন্টিফিক্যাল ব্যাপার তো অবশ্যই আছে। এই জন্য আমরা বলবো যে এই যে বিশেষ 4-5টি আমরা মুখ্যত অপশান পেলাম, যেগুলোর দ্বারা আমরা বিপদগ্রস্ত হই, সেদিকে লক্ষ্য রাখতে হবে।
আর যদি আমরা ঠিকঠাক করে এই সময়ের কাজ সময়, সুযোগের সদ্ব্যবহার, অপরকে ছোট না করা, অমান্য না করা, এগুলো যদি মেনটেন করতে পারি, তাহলে নিশ্চিত আমরা একটা সঠিক পদচারণার ভেতর দিয়ে এক জীবনের নূতন দিগন্তের দিশা আমরা পেতে পারি, আমাদের জীবনকে বিস্তীর্ণ করতে পারি এবং আমরা একটা সময় মহতে পরিণত হতে পারি, আমাদের শিবত্ব লাভ করতে পারি।